کاری ما باد کردایم جرم بے اندازہ بے حد کردایم روز شب اندر معاصی بودایم غافل از امر و نهی بودایم مغفرت دارد امید از لطف تو زاک خود فرموده لا تقنطو بردرامود بنده بو گرفتا آبروی خود بعصیار ریختا اندر آدم کز بدن جانم بری از جواب نور ایمانم بری چشم دارم از گناه پاکم کنی چشم دارم از گناه پاکم کنی আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ মাগরিবের পর থেকে আল্লাহ আল্লাহ এখন পর্যন্ত আল্লাহ তোমার বান্দা হল ঠান্ডার মধ্যে বই রয়েছেন আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার দা বান্দা হলর বুয়ারে আপনি মওলা কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ এর উসিলা আল্লাহ তারার জিন্দেগান মুর্দেগান তামাম রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আমরার গুনাহ খাতারে আপনি মওলা মাফ করিয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আল্লাহ গুনাহ করতে করতে আল্লাহ জিন্দেগি বরবাদ করে লাইছি দয়াল। ও দয়াল হঠাৎ যদি তুমি ডাক দেও আল্লাহ তোমার সামনে গিয়ে কিতা লইয়া খড়া হইতা। আয় আল্লাহ আল্লাহ আমরা জিন্দগির খতার কসুর আপনি মাফ করিয়া দেও। আনেওয়ালা জিন্দগি তোমার গুলামের মধ্যে কাটাইবার তৌফিক দেও। আল্লাহ আমরার মুর্দেগান হলে আপনি আপনি মাফ করিয়া দেও। আমরার মুর্দেগান হলের কবর আপনি বেহেশতের বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ আয় আল্লাহ এই মসজিদ যারা বানাইছেন আর মসজিদের খেদমত করে দুনিয়া ছাড়িয়া গেছেন কি আল্লাহ তুমি তা মানুষরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আল্লাহ আমরার মা বাবার গুনারে মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ এই জমাতের মধ্যে অনেকর মা নাই অনেকর বাপ নাই আল্লাহ ইয়া আল্লাহ এই জমাত হইলা মানুষ আছে যেটা মানুষের বাড়ি গিয়া মাই কইয়া ডাক দিবার জায়গা নাই রে দয়া।
আল্লাহ আমরা যারার মা বাপ কবর গেছেন কি আল্লাহ তার কবর কান্ডে আপনি নূর দিয়ে মনোহর করিয়া দেও। আল্লাহ যদি কোনো গুনার কারণে তোমার কাটু আটকাল তখন আল্লাহ আল্লাহ আমরা জমাতে আল্লাহ তার সুপারিশ আল্লাহ আপনি মৌলায় মাফ করিয়া দেও। আল্লাহ আমরা যারার মা বাপ জমিন আল্লাহ হায়াতে তৈবা দরাজ করিয়া দেও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আমরা মা বাপ রে আমরার কারণে পেট ভরিয়ে ভাত খাইছেন না, পেট ভরিয়ে ঘুমাইছেন না রে দয়াল। ও আল্লাহ ও আরহামার রাহিমিন আল্লাহ আমরা মা বাপরে মাফ করিয়া দেও, আমরার মুর্দে গান ওগুলোরে মাফ করিয়া দেও। আমরার মুর্দে গান ওগুলো আমরার বাইদি সাইদরা মুনিব ও মুনিব খাস করি আল্লাহ এই অঞ্চলের যত মুর্দে গান আল্লাহ তামাম রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আমরা মসজিদ মাদ্রাসায় তারে কবুল আর মঞ্জুর ফরমাও। খাস করে রোয়ার পর কারিয়ানা মাদ্রাসারে আপনি কবুল ফরমাও। আল্লাহ মাদ্রাসার মুআল্লিমিন মুতাআল্লিমিন খিদমতগার প্রত্যেক রে কবুল ফরমাও। যারা মাদ্রাসা বানাইছিল আর মাদ্রাসার খিদমত করে করে দুনিয়া ছাড়িয়া গেছেন কি আল্লাহ তুমি তারারে মাফ করিয়া দেও। আল্লাহ আমরা হাফিজেরা মাদ্রাসা মাদানী মাদ্রাসা দেখান আছি আল্লাহ আল্লাহ এই মাদ্রাসারে কবুল আর মঞ্জুর ফরমাও। এই মাদ্রাসার মুআল্লিমিন মুতাআল্লিমিন খিদমতগার প্রত্যেক রে কবুল ফরমাও। যত মানুষের সাহায্য সহযোগিতা করিয়া কবর বাসিন্দা হয়ে গেছেন আল্লাহ আল্লাহ তুমি তারারে মাফ ফান করিয়া দিলাও। আয় আল্লাহ ইয়া আল্লাহ এই অঞ্চলের মধ্যে দীর্ঘদিন রইয়া গেছি আল্লাহ তা মানুষের হক আছে আল্লাহ আল্লাহ তা মানুষের মাফ করিয়া দেও। আল্লাহ কত বাড়িতে আমি জাকির পাইছি আল্লাহ তা মানুষের মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ তা মানুষের মাফ করিয়া দেও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ এই জামাতের মধ্যে আল্লাহ জানে পছন্দ আল্লাহ তানুসিলে আমরা দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই মাহফিলের মধ্যে আল্লাহ আল্লাহ তোমার মায়ার বান্দা হলো আল্লাহ আল্লাহ তার উসিলে আমরা দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ খাস করি আল্লাহ আল্লাহ স্টেজ যত মুরব্বি হল বাদ আল্লাহ আল্লাহ তা মুরব্বি হলোর হায়াতের তৈবারে দরাজ করিয়া দেও। আল্লাহ তা মুরব্বি হলোর আল্লাহ আল্লাহ তুই মাওলা মাফ করিয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ আল্লাহ আমরা উস্তাদ ও মুর্শিদ হলোরে মাফ করিয়া দেও। আরহামার রাহিমিন আল্লাহ আল্লাহ হযরত রায়পুরি সাহেব রহমাতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ করিয়া দেও। বাসকান্দির সাহেব রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ করিয়া দেও। বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ করিয়া দেও। আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ করিয়া দেও। মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ করিয়া দেও। আরো যত অলি সকল দুনিয়া ছাড়িয়া গেছে আল্লাহ তার দরজারে বুলন্দ করিয়া দেও। আরো যত হক্কানি রব্বানি উলামা কেরাম সকল আছেন অলি সকল আল্লাহ তার হায়াতে তৈবারে দরাজ করিয়া দেও। আল্লাহ খাস করি আল্লাহ আল্লাহ আমার উস্তাদ আরহামার রাহিমিন আল্লাহ আল্লাহ আমরার বিহারি হুজুর রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করিয়া দেও।
আব্দুল বারী হুজুর রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করিয়া দেও আল্লাহ। আরহামার রাহিমিন আল্লাহ, আমরা এই উস্তাদ হলর দরজারে বুলন্দ করিয়া দেও আল্লাহ। আমরা উস্তাদ হল যারা দুনিয়ার জমিন আছে আল্লাহ, আল্লাহ তারা হায়াতে তৈবারে দরাজ করিয়া দেও আল্লাহ। আমার উস্তাদ হযরত হযরত রতনপুরের হযরত মৌলানা নুরউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম রতনপুরীর আল্লাহ হায়াতে তৈবারে দরাজ করিয়া দেও। আর উস্তাদ হল আল্লাহ বাড়িতে তো গেছেন কি আল্লাহ আরহামার রাহিমিন, বয়সের কারণে মুরব্বী হয়ে গেছেন করে মুদরসা পড়াইতা পারতেন আল্লাহ। আল্লাহ ইতা বেটাইন তোর হায়াতে তৈবা দরাজ করিয়া দেও আল্লাহ। খাস করে আল্লাহ রতনপুরের হুজুর বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করিয়া দেও আরহামার রাহিমিন আল্লাহ। আল্লাহ আমরা এটা অঞ্চলের ভাই বিরাদর হল আল্লাহ, আল্লাহ দেশে দেশে বিদেশে কাজ কাম গেছেন আল্লাহ, আল্লাহ ইতারে তুমি মৌলা হেফাজত করি আল্লাহ। ইয়া আল্লাহ, বেঙ্গালুরুর জমিনও, হায়দ্রাবাদের জমিনও, মিজোরামের জমিনও, নাগাল্যান্ডের জমিনও, কুইমার জমিনও আল্লাহ, ইয়া আল্লাহ বিভিন্ন প্রদেশে আমরা ভাই হল গেছেন আল্লাহ, আল্লাহ ইতারে হেফাজতে রাখি আল্লাহ। আল্লাহ বিপদ আপদে হেফাজত করি আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা ইতারে ডেড বডি বানাইয়া আল্লাহ বাড়ি খানো আনিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, খাস করি আল্লাহ বেঙ্গালুর, হায়দ্রাবাদ, মুম্বাই যেটা পাই আছেন আল্লাহ, আল্লাহ তুমি তার হেফাজত করি আল্লাহ। ইয়া আল্লাহ, আমার অঞ্চলের বহুত ভাই আল্লাহ মিজোরামের জমিন গাড়ি চালাইতে আল্লাহ, ইয়া আল্লাহ তার হেফাজত করি আল্লাহ। আরহামার রাহিমিন আল্লাহ তার অ্যাক্সিডেন্ট দিয়ে হেফাজত করি আল্লাহ। খাস করি এই অঞ্চলের আমার যুবক ভাই যারা আল্লাহ খাস কাম করতে আল্লাহ, আল্লাহ খায় কারবার করতে আল্লাহ, আরহামার রাহিমিন তার খায় কারবারের মধ্যে বরকত দিও আল্লাহ। যেটা ভাই মাদ্রাসাত পড়িতরা, স্কুলে পড়িতরা আল্লাহ তার আরো তরক্কি এনায়েত ফরমাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া।